আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। বিএনপিকে বাদ দিয়ে এনসিপি ও জামায়াতের জোট সমঝোতা। বাংলাদেশের নাগরিক হওয়ার পর গ্রেপ্তার হতে পারে তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদের আগে বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক টার্নিং পয়েন্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক প্রাক্কালে বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা, যা অনেকেই তুলনা করছেন বিনা মেঘে বজ্রপাতের সঙ্গে। গতকাল রাতের একটি সংবাদ মুহূর্তের মধ্যেই রাজনীতির সমস্ত সমীকরণকে ওলটপালট করে দিয়েছে। যেই রাজনৈতিক চিত্রটি এতদিন প্রায় নিশ্চিত বলে ধরে নেওয়া হচ্ছিল, সেই ছবির রং বদলে গেছে এক রাতেই। সবাই যখন ধরে নিয়েছিল যে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গেই গাঁটছাড়া বাঁধবে, ঠিক তখনই পাশার দান উল্টে গেল। বিএনপি নয়, বরং তরুণদের এই বিপ্লবী শক্তির সঙ্গে চূড়ান্ত সমঝোতার পথে হাঁটছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজনীতির মাঠে এমন মোড় সম্ভবত বিএনপি কল্পনাও করেনি। পায়ের নিচ থেকে যেন হঠাৎ করেই মাটি সরে গেল। এই ঘটনাই আজ বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেন শেষ মুহূর্তে বিএনপিকে প্রত্যাখ্যান করল তরুণরা? কেন জামায়াতের মতো একটি সংগঠনের সঙ্গে হাত মেলালেন নাহিদ ইসলাম ও আখতার হোসেন? তিরিশ থেকে পঞ্চাশটি আসনের এই অবিশ্বাস্য সমঝোতা কি বিএনপিকে সংসদে বিরোধী দলের আসনে বসিয়ে দেবে, নাকি বাংলাদেশ দেখবে এক ঝুলন্ত পার্লামেন্ট? আজকের এই প্রতিবেদনে আমরা খুঁজে দেখব এই মহানাটকীয় জোটের পেছনের গোপন রাজনৈতিক রহস্য, কৌশলগত হিসাব নিকাশ এবং ভবিষ্যৎ প্রভাব। তাই পুরোটা মনোযোগ দিয়ে দেখাই জরুরি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গতকালের দিনটি সম্ভবত একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে লেখা থাকবে। এমন দিন খুব কমই আসে যেদিন একটি সিদ্ধান্ত বা সমঝোতা পুরো রাজনৈতিক কাঠামোকে নতুন করে সাজিয়ে দেয়। গত বুধবার অত্যন্ত গোপনীয়তার সঙ্গে অনুষ্ঠিত হয় দুদফা বৈঠক। বৈঠকগুলির আয়োজন, সময় এবং অংশগ্রহণকারীদের পরিচয় সবকিছুই ছিল কৌশলগতভাবে গোপন। একপাশে ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতারা, অন্য পাশে জাতীয় নাগরিক পার্টির আয়োজক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। এই বৈঠকের খবর যখন বাইরে আসে, তখনই স্পষ্ট হয়ে যায় এটি আর প্রাথমিক আলোচনা নয়, বরং সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। সূত্র বলছে, জামায়াতে ইসলামী এনসিপিকে তিরিশ থেকে পঞ্চাশটি আসন ছাড় দিতে প্রস্তুত হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে এটি শুধু একটি নির্বাচনী সমঝোতা নয়, এটি একটি নতুন রাজনৈতিক বাস্তবতার ঘোষণা। এটি কেন শুধুই আসন সমঝোতা নয়?
এই জোটকে কেবল আসন বন্টনের অঙ্কে দেখলে বড় ভুল হবে। বাস্তবে এটি হল তারুণ্য ও অভিজ্ঞতার এক অভাবনীয় সংমিশ্রণ। জুলাই বিপ্লবের সম্মুখ যোদ্ধা বা ভ্যানগার্ড ছিল এনসিপি ও সংশ্লিষ্ট তরুণ নেতৃত্ব। তাদের সঙ্গে যুক্ত হয়েছে অদম্য জনপ্রিয়তা, পরিবর্তনের প্রবল আকাঙ্ক্ষা এবং একটি নতুন রাজনৈতিক ভাষা। তারা প্রতিনিধিত্ব করে এমন এক প্রজন্মকে যারা পুরনো রাজনীতির পুনরাবৃত্তি নয়, চায় নতুন বন্দোবস্ত। অন্যদিকে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দীর্ঘদিনের সংগঠিত কাঠামো, সুশৃঙ্খল ক্যাডার ভিত্তিক শক্তি এবং বিস্তৃত ভোটব্যাংক। মাঠ পর্যায়ে জামায়াতের সংগঠন, কর্মী ও শৃঙ্খলা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কোনো দ্বিমত নেই। এই দুই শক্তির মিলন যদি কার্যকরভাবে বাস্তবায়িত হয়, তাহলে আগামী নির্বাচনে তিনশো আসনের যে কোনো সমীকরণকে ধূলিসাৎ করে দেওয়ার সক্ষমতা এই জোটের রয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন এখানেই, রাজনীতিতে সবচেয়ে বেশি অভিজ্ঞ দলগুলির একটি হয়েও বিএনপি কেন এই সুযোগটি হাতছাড়া করল? রাজনীতিতে একটি কথাই বারবার প্রমাণিত হয়, টাইমিংই সবকিছু। সঠিক সময়ে সিদ্ধান্ত সাফল্য আনে, আর সামান্য ভুল সিদ্ধান্ত ইতিহাস বদলে দেয়। এনসিপির অনেক শীর্ষ নেতা শুরুতে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় আগ্রহী ছিলেন, কারণ বাস্তবতা হল বিএনপির ভোট ব্যাংক এখনও বড়, বিস্তৃত এবং জাতীয় পরিসরে প্রভাবশালী। কিন্তু বিএনপি দেখাল তাদের পুরনো একলা চলনীতি। জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া তরুণদের জন্য প্রয়োজনীয় রাজনৈতিক স্পেস তৈরি করতে তারা রাজি হল না। এমনকি নাহিদ ইসলাম কিংবা আখতার হোসেনের মতো কেন্দ্রীয় নেতাদের সম্ভাব্য আসনেও বিএনপি নিজেদের প্রার্থী ঘোষণা করে দিল। এই সিদ্ধান্তের মাধ্যমে বিএনপি কার্যত একটি বার্তাই দিল, আমরা কাউকে প্রয়োজন মনে করি না। সম্ভবত তারা ভেবেছিল স্বৈরাচার পতনের পর তারা একাই একশো ভাগ ক্ষমতার দাবিদার। কিন্তু তারা ভুলে গিয়েছিল একটি মৌলিক সত্য, পাঁচই অগস্টের বিপ্লব কোনো একক দলের কৃতিত্ব নয়, এটি তরুণদের রক্ত, সাহস এবং আত্মত্যাগের ফসল। এনসিপির নেতৃত্ব কেবল আসন চায়নি, তারা চেয়েছে সম্মান, স্বীকৃতি ও অংশীদারিত্ব। বিএনপি যখন সেটুকুও দিতে রাজি হল না, তখন তরুণদের সামনে বিকল্প ভাবার পথ ছাড়া আর কিছুই খোলা থেকেনি। ঠিক এই জায়গাটিতেই সুযোগটি লুফে নেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা প্রমাণ করে দিল, রাজনীতিতে তারা বিএনপির চেয়ে অনেক বেশি অ্যাকোমোডেটিভ, অনেক বেশি বাস্তববাদী। জামায়াত বুঝেছে, এই প্রজন্মকে অবহেলা করলে রাজনীতির ভবিষ্যৎ হাতছাড়া হয়ে যাবে। তারা তরুণদের গুরুত্ব দিয়েছে, তাদের নেতৃত্বকে স্বীকৃতি দিয়েছে এবং ক্ষমতার অংশীদার হওয়ার বাস্তব প্রস্তাব রেখেছে। এই সমঝোতা সফল হওয়ার সম্ভাবনা কাকতালীয় নয়, এর পেছনে রয়েছে নিখুঁত রাজনৈতিক গণিত। প্রথমত, এনসিপির তরুণ নেতৃত্ব শহরাঞ্চল, শিক্ষিত ভোটার এবং প্রথমবার ভোট দেওয়া জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক প্রভাব তৈরি করেছে। দ্বিতীয়ত, জামায়াতের সংগঠিত ভোটব্যাংক গ্রাম ও মফস্বলে শক্ত অবস্থান ধরে রেখেছে।
এই দুই ভোটভিত্তির সংযোগ ঘটলে একটি শক্তিশালী নির্বাচনী জোট তৈরি হয়, যা কেবল আসন জয়ের নয়, বরং সরকার গঠনের হিসাবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি উভয় দলের জন্যই একটি উইন উইন সিচুয়েশন। এনসিপি পায় কাঠামো ও মাঠের শক্তি, জামায়াত পায় তারুণ্যের মুখ ও নতুন রাজনৈতিক গ্রহণযোগ্যতা। এই জোট কি বিএনপিকে বিরোধী দলে ঠেলে দেবে, নাকি তৈরি হবে এক ঝুলন্ত পার্লামেন্ট, যেখানে সরকার গঠনের জন্য নতুন দর কষাকষির রাজনীতি শুরু হবে? এই প্রশ্নগুলোর এখনই উত্তর নিশ্চিত নয়। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশ আর আগের জায়গায় নেই। গতকালের ঘটনাই প্রমাণ করে দিয়েছে, পুরনো হিসাব দিয়ে নতুন রাজনীতি বোঝা যাবে না। একটি নতুন প্রজন্ম, নতুন কৌশল ও নতুন জোট রাজনীতির মাঠে নেমেছে। আর এই বাস্তবতা অস্বীকার করার মূল্য যে কতটা বড় হতে পারে, তা বিএনপি ইতিমধ্যেই বুঝতে শুরু করেছে। বাংলাদেশের রাজনীতিতে গতকালের দিনটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মোড়। এটি কেবল একটি জোটের গল্প নয়, এটি ক্ষমতা, অহংকার, সময় জ্ঞান ও তরুণদের অবহেলার ফলাফলের গল্প। আগামী নির্বাচন শুধু ক্ষমতা বদলের লড়াই নয়, এটি হবে পুরনো রাজনীতি বনাম নতুন রাজনীতির মুখোমুখি সংঘর্ষ। আর সেই সংঘর্ষে কে টিকে থাকবে, তা নির্ধারণ করবে এই মুহূর্তের সিদ্ধান্তগুলোই। বাংলাদেশ হয়তো এক নতুন রাজনৈতিক অধ্যায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে।
বর্তমানে তারেক রহমানের রাজনৈতিক প্রভাব এবং সক্রিয়তা নতুন পর্যায়ে পৌঁছেছে। যদিও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে এবং তিনি দেশের আইন ব্যবস্থার কাছে দায়বদ্ধ, তবে এখন তাকে নাগরিকত্ব দেয়া হয়েছে। কিন্তু বিশেষজ্ঞদের মতে, তারেক রহমানের বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ার সঙ্গে সঙ্গেই তাকে গ্রেফতার করার পরিকল্পনা সাজাচ্ছেন ড মুহাম্মদ ইউনুস। এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তারেক রহমান যদি মুক্ত হন, তবে তার নেতৃত্বে বিএনপি পুনরায় শক্তিশালী হয়ে উঠতে পারে এবং জামায়াতের সাথে তাদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে। এক্ষেত্রে আন্তর্জাতিক মহলও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসন এবং ভারত সরকারের প্রভাবের কারণে তারেক রহমানের রাজনৈতিক জীবনের এক নতুন দিক সামনে আসছে। অনেকেই বলছেন যে তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা অবৈধভাবে খালাস হতে পারে এবং তার গ্রেফতারের মাধ্যমে এক ধরনের প্রতিক্রিয়া তৈরি করার চেষ্টা হচ্ছে। তবে বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো আশা করছে যে ভবিষ্যতে এই পরিস্থিতি আরও সুস্পষ্ট হবে এবং দেশের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত গ্রহণ করা হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। একদিকে দেশের নির্বাচন, অন্যদিকে তারেক রহমানের গ্রেফতারি পরিকল্পনা, সবকিছুই দেশের গণতন্ত্র এবং ভবিষ্যৎ নির্বাচন প্রক্রিয়ার ওপর গভীর প্রভাব ফেলবে। জামায়াতের নিষ্ঠুরতা, তারেক রহমানের দুর্নীতি, চাঁদাবাজি এবং সহিংসতার বিষয়গুলো দেশের ইতিহাসে এক গভীর শঙ্কা সৃষ্টি করেছে। তবে দেশের জনগণ আশা করছে যে এসব সমস্যার সমাধান দ্রুত হবে এবং একটি শক্তিশালী, সুশাসিত বাংলাদেশ গড়ে উঠবে।